শামীমুর রহমান শামীম ভাই অত্যন্ত চমৎকার ভাষায় আমাদের নেতা শহীদ জিয়ার যে জীবন কাহিনীটি বলে গেলেন, আমাদের এই প্রজন্মের কাছে সেটা অনেক কিছু শিখার আছে, আমরা তাদের কাছ থেকে শিখব। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই, শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের শুধু স্বাধীনতা যুদ্ধের ঘোষক নন, এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। এই আওয়ামী লীগ সরকার শহীদ জিয়াউর রহমানের সব কিছু মুছে দিলেও একটা বিষয় তারা মুছতে পারে নাই, সেটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। যে জাতীয়তাবাদের জনক ছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদ সংবিধান থেকে তারা মুছতে পারে নাই। আমরা সেই নেতার দল করি, সেই নেতার আদর্শ বিশ্বাসী, যে নেতা এই বাংলাদেশকে সমগ্র বিশ্বের বুকে একটি পতাকা দিয়েছিলেন, যে নেতা এই বাংলাদেশকে সমগ্র বিশ্বের বুকে একটা স্বাবলম্বী দেশ হিসাবে পরিচিত করিয়েছিলেন, যে নেতা বাংলাদেশকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অন্যতম সদস্য রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন, যেই নেতা মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনায় নেতৃত্ব দিয়েছিলেন, যেই নেতা উপমহাদেশে সার্ক সৃষ্টি করেছিলেন, যেই নেতা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সেই নেতার দল করি, সেই নেতার দল করে, সেই নেতার একজন কর্মী হিসাবে, সেই নেতার একজন সৈনিক হিসাবে আমরা গর্ববোধ করি। আমরা যত জীবন আমাদের শরীরে রক্ত থাকবে, তত জীবন আমরা শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হব না। এদেশের মানুষের মনে যেভাবে শহীদ জিয়ার নাম মিশে গেছে, এই সরকারের, এই স্বৈর শাসনের কোন তকমাই আমাদের নেতার নাম, শহীদ জিয়ার নাম বাংলাদেশের জনগণকে হৃদয় থেকে মুছতে পারবে না। সেই শপথ আজকে নিচ্ছি। পাশাপাশি আজকের শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া আমাদের নেতা, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে এদেশের রাষ্ট্রভার গ্রহণ করে আমরা যাতে এদেশের মানুষকে সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়ন করতে পারি, সেই শপথ ব্যক্ত করছি আজকের এই আলোচনা সভায়, আজকের এই শহীদ জিয়ার 43তম শাহাদত বার্ষিকীর আলোচনা সভায়। সবাইকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা যুবদলের সংগ্রামী